হবে? প্রথমে গুনতে হবে one two three four five number, মানে পাঁচ নম্বর কালো। আবার বলো, দেখাও।
One two three four five.
হ্যাঁ, এটা থেকে শুরু, কোনটা থেকে? এটা থেকে শুরু। তারপরে কি করতে হবে? একটা বাদে দুইটা সাদা, এই দুইটা, তারপরে এই কালো, তারপরে এই তিন সাদা, এই কালো। বোঝা গেছে? আবার দেখাও কোনটা কোনটা। এটা থেকে শুরু, হ্যাঁ, তারপর দুইটা সাদা, সাদা, ভেরি গুড।
এটা থেকে শুরু, তারপরে দুই এই দুটো সাদা, তারপরে দুই এই দুটা সাদা, তারপরে এই একটা কালো, তারপরে এই তিনটা সাদা, তারপরে এই একটা কালো।
এটা সুন্দর করে বসাও, এইভাবে বসাও এক দুইটা, হ্যাঁ, তারপর একটা কালো, হ্যাঁ হ্যাঁ, ভেরি গুড, ঠিক আছে। এবার আমরা সিঙ্গেল বাজাইলেই সারেগামা হয়ে যাবে। তুমি এটা টানো, যেমন সা রে গা মা পা ধা নি সা, ঠিক আছে।